হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, নবীজি হাদিসের মধ্যে বলেছেন তারাফুহু বিয়াদিল্লাহ, আল্লাহর নবী বলেন এই কোরআনটা হলো রশি। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো। এই আয়াতের তাফসীর করতে যে নবীজির হাদিস উল্লেখ করা হয়েছে, নবী বলেন এই কোরআনটা হলো রশির মতো। নবীজি বলেন এই কোরআনের একটা দিক হলো আল্লাহর হাতে, আর একটা দিক আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের কাছে পাঠিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মাদের উম্মতরা শোনো, তোমরা কি আশা পোষণ করেছ যে তারা তোমাদের কথা শুনবে, তোমাদের কথা মতে তারা ঈমান আনবে? অথচ তারা আল্লাহর কালাম শ্রবণ করে, শ্রবণ করার পরে বুঝে, বুঝার পর পরিবর্তন পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন পরিবর্তন করেছে আমরা দুইটা ঘটনার দ্বারা বুঝতে পেরেছি, ঠিক না ব্যাঠিক কথা বলেন? হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, তাফসীর কিতাবের মধ্যে লেখা হয়েছে এই পৃথিবীতে যত জাতি আল্লাহ পাঠাইছেন কোন জাতি আমাদের নবীর এত দুশ্মনী করে না। ইহুদিরা আমাদের নবীর যত দুশ্মনী করেছে, কোন জাতি মুসলমানদের এত দুশ্মনী করে না। ইহুদি জাতি মুসলমানদের যত দুশ্মনী করেছে। আপনারা যারা কমাস কম ইতিহাসের কিতাব পড়েছেন, মদিনার ইহুদিরা আমাদের নবীকে কতভাবে কষ্ট দিয়েছে, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? কয়েকবার নবীকে হত্যা করার চেষ্টা করেছে। আমরা আলোচনা করেছিলাম ইহুদি মহিলা আমাদের নবীকে ওই বকরির গোশতের সাথে বিষ মিশিয়ে নবীকে হত্যা করার চেষ্টা করছে কি করে না ভাইয়ারা আমার? বহুভাবে ইহুদিরা আমাদের নবীকে হত্যা করার চেষ্টা করেছে। দেখেন আমি আপনাদেরকে তাফসীরের কিতাব থেকে একটা হাদিস শোনাই ভাইয়ারা আমার। এই হাদিসটা বুখারী শরীফের কিতাব তাফসীরের মধ্যে আসছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবী যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, তখন ইহুদিদের অনেক বড় একজন আলেম যার নাম হলো আব্দুল্লাহ বিন সালাম, তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করে না। আমাদের নবী যখন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেলেন, যাওয়ার পরে তিনি যখন জানতে পারলেন শেষ যুগের পয়গাম্বর হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসছে, ইয়াসরিবে আসছে, তখনও তার নাম মদিনা মদিনা হয় না। মদিনা নাম হওয়ার আগে নাম ছিল ইয়াসরিব, বলেন নাম ছিল কি ভাইয়ারা আমার? এই আব্দুল্লাহ বিন সালাম যখন জানতে পারলেন আখিরি পয়গাম্বর মক্কা ছেড়ে মদিনায় চলে আসছে, তিনি ওই সময় একটা খেজুরের বাগানের মধ্যে ছিলেন। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, তখন তিনি বাগান থেকে বিভিন্ন রকমের খাজুর নিলেন।
মধ্যখানে আর একটা আকর্ষণ লাগাইয়া যে আপনাদেরকে এই আব্দুল্লাহ বিন সালামের ব্যাপারে পিছনে লম্বা একটা শানে নজুল গিয়েছে, সেই শানে নজুলটা বলার সময় আপনাদের সামনে আমি পাই না, যদি শুনতেন তাহলে বুঝতে পারতেন আব্দুল্লাহ বিন সালাম কিভাবে ইসলাম গ্রহণ করেছে। ভাইয়ারা আমার, এখানে শুধু সংক্ষিপ্তভাবে বলি, আব্দুল্লাহ বিন সালাম যখন জানতে পারল নবীজি হিজরত করে মক্কা ছেড়ে মদিনা আসছে, তিনি বিভিন্ন রকমের খেজুর নিয়ে নবীজির কাছে আসলেন। আসার পরে শুনেন তিরমিজি শরীফের হাদিস আসছে, তিনি যখন আমার নবীর চেহারার দিকে তাকাইলেন, প্রথমে তিনি বললেন লাইসা বিওয়াজহিন কাযযাব, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়, আল্লাহর কসম এটা শেষ যুগের নবীর আকৃতি তাওরাত কিতাবে যেমন লেখা হয়েছে আমি আব্দুল্লাহ তার দিকে তাকায়া তেমনই দেখতে পেয়েছি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন তিনি একই পৃষ্ঠার মধ্যে আমার আপনার নবীর নাম 6 জায়গায় দেখতে পাইল, বলি সুবহানাল্লাহ। গতকাল কয়বার পাইছে এক পৃষ্ঠা? বলেন না কয়বার? হিংসার কারণে, বিদ্বেষের কারণে নামটা কি করছে? দ্বিতীয় দিন যখন তাওরাত কিতাব তিলাওয়াত করতে গেল, একই পাতার মধ্যে একই পৃষ্ঠার মধ্যে আমার আপনার নবীর নাম তিনি 6 বার পাইলেন। এবারও তিনি কি করলেন, 6 জায়গার থেকে আমার আপনার নবীর নামটা ছিঁড়ে ফেলে দিলেন, মুছে ফেললেন। এবার যখন তৃতীয় দিন তিনি তাওরাত কিতাব তিলাওয়াত করতে গেলেন, এবার 6 জায়গায় 9 বার আমার আপনার নবীর নাম দেখতে পাইলেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আজকে কতবার বলেন না কয়বার? 9 বার। আল্লাহ বলে কত ছিঁড়তে পারো দেখবো আমি। এবার যখন চতুর্থ দিন আমার আপনার নবীর নাম সে তাওরাত কিতাবের 12 জায়গায় পাইল, একই পৃষ্ঠা একই পাতার মধ্যে 12 বার পাইল, 12 জায়গায় পাইল। পাওয়ার পরে যখন 12 জায়গার থেকে নামটা তিনি ছিঁড়ে ফেললেন, নামগুলা তিনি ছিঁড়ে ফেলে দিলেন, মুছে ফেললেন। এবার তার ভিতরে একটা কৌতূহল তৈরি হলো, প্রশ্ন তৈরি হলো, ব্যাপার কি, কারণটা কি? এই নামটা আমি যতই ছিঁড়ে ফেলে দেই, এই নামটাকে আমি যতই মুছে ফেলি, ততই দেখা যায় নামের সংখ্যা বেড়ে যায়। চিল্লিয়া বলি আল্লাহু আকবার। বলুন তো আমার আপনার আল্লাহ আমাদের রব আমার আপনার নবীকে কম ভালোবাসছে না বেশি ভালোবাসছে? এই ভালোবাসার কোনো তুলনা আছে? কোনো দৃষ্টান্ত আছে? দৃষ্টান্ত দিয়ে কেউ বুঝাইতে পারবে? বলেন না ভাইয়ার আমার, পারবে নাকি? এবার যখন তিনি চতুর্থ দিন 12 জায়গায় একই পৃষ্ঠার মধ্যে দেখতে পাইলেন আমার আপনার নবীর নাম উল্লেখ করা আছে। তখন ওই ইহুদি তাদের ধর্মের মধ্যে সবচেয়ে বড় আলেম যিনি, তিনার কাছে গেলেন, তিনার শরণাপন্ন হলেন। হওয়ার পরে যখন তিনাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনার কাছে আমি একটা বিষয় জানার জন্য আসছি, আমি তাওরাত কিতাব তিলাওয়াত করতে গেলাম, প্রথম দিন 3 জায়গায় মুহাম্মদ নাম পাইলাম, 3 জায়গার থেকে নামটা মুছে ফেললাম। দ্বিতীয় দিন তিলাওয়াত করতে গেলাম, 6 জায়গায় পাইলাম, সেই নামটা আমি মুছে ফেললাম। তারপরে তৃতীয় দিন আমি নামটা 9 জায়গায় পাইলাম, তাও মুছে ফেললাম। চতুর্থ দিন 12 জায়গায় পাইলাম, সেটা আমি মুছে ফেললাম। আমি আপনার কাছে জানতে আসছি ব্যাপার কি, এই নামটা তাওরাত কিতাব থেকে যতই মুছে ফেলি ততই বারবার তাওরাত কিতাবে এই নামটা উল্লেখ হয়। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। এর কারণ কি আমি আপনার কাছে কারণটা জানতে চাই। তখন ইহুদিদের পণ্ডিত যিনি বড় আলেম তিনি বললেন, আরে তুমি কি জানো না তিনি তো শেষ যুগের সর্বশ্রেষ্ঠ নবী হবেন, তিনার পরে দুনিয়া তার কোনো নবী আসবে না। তিনি বলেন আখিরি পয়গাম্বর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আছে নাকি নাই ভাইরা আমার? আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো জন্মদাতা পিতা নয়, বরং ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি কার রাসূল? একটু আওয়াজ দিয়ে বলেন, বলেন না কার রাসূল? আরে কথা বুঝেন না আপনারা মনে হয়, কার রাসূল বলেন? মনোযোগ কেন আছে? মন কি আসেনি এখানে নাকি না বাইরে? বলেন তিনি কার রসুল ভাইয়েরা আমার? আল্লাহ আমার আপনার নবীর পরিচয় তুলে ধরছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি বলেন আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত। ঠিক না বে ঠিক বলেন? ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হইলেন শেষ নবী, সমস্ত নবীদের শেষ নবী হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বে ঠিক? তাই ইহুদি পণ্ডিত বললেন, তিনি বলেন শেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে না, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের মধ্যে তিনি সবচেয়ে শ্রেষ্ঠ, সবচাইতে বেশি সম্মানিত। তুমি আর এই কাজ করিও না, যদি তুমি এমন করতে থাকো তাহলে এমন একটা দিন আসবে যেই দিন তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদ নাম ছাড়া আর কোনো লেখা বাকি থাকবে না। আল্লাহু আকবার বলেন ভাইয়ারা আমার।
তুমি এমন কাজ করিও না। যেই ব্যক্তি এই মাসআলা জানার জন্য তার ধর্মীয় পণ্ডিতের কাছে গেলেন, এই কথা যখন তিনি শুনতে পাইলেন তখন তিনি বলে, তাহলে আমি আর দেরি করতে চাই না। যেই নবীর এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত, যেই নবীকে আল্লাহ এত মর্যাদা দিলেন, আমি এখন ওই তার উপর ঈমান গ্রহণ করে ফেললাম। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আমাদের আলোচনার মধ্যে গেছে যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে, নিশ্চয়ই যারা ঈমান আনে মানে ইহুদিদের মধ্য থেকে, খ্রিস্টানদের মধ্য থেকে এবং সাবিনদের মধ্য থেকে যারা আমার নবীর প্রতি ঈমান আনবে, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, পরকালের প্রতি ঈমান আনবে, আল্লাহ বলেন এদের জন্য আমি আল্লাহর কাছে পুরস্কার রয়েছে এবং তাদের সামনে কোনো কি নাই, চিন্তা নাই, ভয় নাই, পিছনেও তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। চিল্লায় বলি সুবহানাল্লাহ। দেখেন কি পরিমাণ হিংসা আমাদের নবীর প্রতি তাদের, যে তাদের কিতাবে নবীর নামটা থাকবে এটা তারা মেনে নিতে, কি ভাই কথা বলেন না কেন, মেনে নিতে পারে না। বলুন তো আমাদের নবী সর্বশেষ নবী কিনা ভাইয়েরা আমার? কি আওয়াজ দিয়ে বলেন না, সর্বশ্রেষ্ঠ নবী কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি বলেন সর্বশেষ নবী, তিনার পরে আর কোন নবী নাই। আমার আপনার নবী হাদিসের মধ্যে বলেছেন না না খাতামুন নাবিয়্যিন লা, আমি হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। বুখারীর হাদিস আসছে, নবীজি বলছেন বনি ইসরাইলের মধ্যে যখন কোন নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাইতেন, আল্লাহ তাআলা সাথে সাথে আরেকজন নবীকে পাঠিয়ে দিতেন। কিন্তু আমার আপনার নবী বলেন আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমার পরে দুনিয়াতে আর কোন নবী আসবে না। কি বলেন, আসবে নাকি ভাইয়ারা আমার? তিরমিজির হাদিস আসছে, আমার আপনার নবী বলেছেন লাউ কানা নাবিয়াম বাদি লাকানা ওমর। নবী বলেন যদি আমার পরে কেউ নবী হইতো আল্লাহ ওমরকে নবী বানাইতো। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে? বলেন না আসবে? হে আমার ভাইয়ারা বন্ধুরা আমার, তাহলে গোলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী মানে, বলেন তো তারা কি ইমানদার না বেঈমান? তো মুসলমানরা আওয়াজ দিয়ে বলেন না, তারা ইমানদার নাকি বেঈমান?
কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত গোটা কোরআন তারা মানে, গোটা কোরআনুল কারীমের উপরে তারা বিশ্বাস করে। শুধুমাত্র কেবলমাত্র সূরাতুল আহজাবের এই আয়াতের একটা অংশ তারা মানতে চায় না। আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন নাবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। তারা এতটুকু পর্যন্ত মানে, তারা এটা মানে যে মুহাম্মদ কোনো ব্যক্তির জন্মদাতা পিতা নয়, তিনি আল্লাহর রসুল। কার রসুল? একটু আওয়াজ দিয়া বলেন। গোলাম আহমদ কানি কাদিয়ানির অনুসারী যারা, তিনার ভক্ত যারা, আহমদিয়া জামাত যারা, এরাই পর্যন্ত মানে যে মুহাম্মদ কার রসুল? একটু আওয়াজ দিয়ে বলেন। কিন্তু ওয়াখাতামান নাবিয়্যিন এটা তারা মানে না। এখানে এসে বলে এখানে ব্যাখ্যা আছে, চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। আমাদের নবী সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে কোনো ব্যাখ্যা বলে না, কোনো ব্যাখ্যা। তারা এই জায়গায় এসে ব্যাখ্যা করতে চায়, তারা আমার আপনার নবীকে কি করতে চায় না, শেষ নবী মানতে চায় না। এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল, গোলাম আহমদ কাদিয়ানী যিনি নিজেকে শেষ নবী বলে দাবি করেছেন তিনিও বেঈমান। যাকে তারা নবী মানে তারাও কি বলেন? আরে কথা বলে না, তারাও কি ভাইয়ারা আমার বেঈমান? যদি কেউ তাদেরকে বেঈমান মানতে না চায় সেও বেঈমান, কথা ঠিক না বেঠি? কারণ তাদের ঈমান নাই, তাদের ঈমান নাই, তাদের ঈমান নাই। বলেন তো, আল্লাহর কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সবটা মানলেন, কিন্তু ওয়াখাতামান নাবিয়্যিন এইটুকু মানলেন না। বলেন আপনি কি ঈমানদার হতে পারবেন? আওয়াজ দিয়ে বলেন না, ঈমানদার হইতে পারবেন? এই দেশের ওলামায়ে কেরাম বহু সংগ্রাম, বহু আন্দোলন করেছেন শুধুমাত্র কেবলমাত্র গোলাম আহমদ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা দেওয়ার জন্যে। কিন্তু আমার দেশের শাসকেরা শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য, কয়টা ভোটের জন্য এই সমস্ত কুলাঙ্গার যারা, নবীদুহী যারা, সর্বকালের সর্বযুগের নিকৃষ্টতম পাপী বেঈমান যারা, গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী যারা, তাদেরকে তারা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে না। এরাও নবীর উম্মত বলে নিজেদেরকে দাবি করে। কি বলেন, দাবি করে কিনা ভাইয়ারা আমার? কি কথা কন না কেন, দাবি করে কিনা? এরাও নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করে। শুধুমাত্র ক্ষমতার জন্য, শুধুমাত্র ক্ষমতার লোভে এরা পরিপূর্ণ ইমানদার হতে পারে না, পরিপূর্ণ মোমেন হতে পারে না, পরিপূর্ণ রসুলের আশিক হইতে পারে না। তাহলে বলেন, আমাদের বিশ্বাস কি? আমাদের নবীর পরে কোনো নবী আসবে দুনিয়াতে? আমার নবীর রিসালাতের পরে আর কোনো দুনিয়াতে রিসালাতের প্রয়োজন আছে? আমার নবীর নবুয়তের পরে আর কোনো নবুয়তের দরকার আছে? আমাদের কিতাব কোরআনের পরে আর কোনো কিতাবের দরকার আছে? বলেন ভাইয়ারা আমার, বলেন না, দরকার আছে নাকি?
দেখেন ভাইয়ারা আমার, ছোট্ট একটা ঘটনা বলি আমি আপনাদের সামনে। নবীজির ইন্তেকালের পরে নবীজির একজন সাহাবী যার নাম হলো যায়েদ ইবনে হাবিব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার মুসাইলিমাতুল কাজ্জাব তিনার দেশ দিয়ে কোন দেশে যাচ্ছিলেন, ভ্রমণ করতেছিলেন, সফরে বের হলেন। প্রতিমধ্যেই মুসাইলিমাতুল কাজ্জাবের লোকেরা তাকে ধরে মুসাইলিমাতুল কাজ্জাবের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মুসাইলিমাতুল কাজ্জাব হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, তুমি কি মুহাম্মাদকে নবী মানো? বলে হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মাদকে নবী মানি। আবার বলে, তুমি কি আমাকে নবী মানো? কোন কোন কিতাবের মধ্যে আসছে তিনি বলেন, লা আসমাউ, আমি তোমার কথা শুনি না, তুমি কি বলো আমি তোমার কথা শুনতে পাই নাই। চিল্লা বলি সুবহানাল্লাহ। কিন্তু কোন কোন কিতাবের মধ্যে আসছে এ হাবিব ইবনে যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুসাইলিমাতুল কাজ্জাব প্রশ্ন করে, তুমি কি মুহাম্মাদকে শেষ নবী মানো? তখন তিনি বলে হ্যাঁ হ্যাঁ। তখন তিনি স্পষ্ট ভাষায় বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহর কিতাব কোরআনের পরে আর কোনো কিতাব নাই। ওয়ালা রাসূলা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা, নবী মুহাম্মাদের পরে আর কোন রাসূল নাই। কথা ঠিক না বেঠিক? এইভাবে রসুলের সাহাবী যখন তার সামনে শাহাদাতে আঙ্গুল উঁচু করে যখন এইভাবে বক্তব্য দিতে লাগলেন, সাক্ষী দিতে লাগলেন, আল্লাহ তাআলা তাওহীদের ঘোষণা দিতে লাগলেন, রাসূল রিসালাতের ঘোষণা দিতে লাগলেন, তখন মুসাইলিমাতুল কাজ্জাব তার ডাইন হাতটা কেটে ফেললেন। মনোযোগ দিয়ে ঘটনা শুনবেন ভাইয়েরা আমার। তারপরে তিনি বাম হাত উঁচু করে বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা রাসূলা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। আল্লাহ ছাড়া ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলা নাই, আল্লাহর কিতাবের পরে আর কোনো কিতাবে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো রাসূল নাই। অর্থাৎ তিনি বারবার বুঝাইতেছেন নবীর পরে মুসাইলিমাতুল কাজ্জাব নবী হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? কারণ মুসাইলিমাতুল কাজ্জাব নিজেকে নবী বলে দাবি করেছে, বলেন নাউজুবিল্লাহ ভাইয়েরা আমার। এই জন্য তিনি চেয়েছিলেন নবীর সাহাবীর কাছ থেকে জোরপূর্বক ভাবে ঘোষণা নিতেন, স্বীকৃতি নিতেন যে তিনিও নবী, কিন্তু তিনি সেই ব্যাপারে মুসাইলিমাতুল কাজ্জাবকে ছাড় দেয় না। এবার তিনার বাম হাতটা কেটে ফেললেন। কোন হাত কেটে ফেললেন একটু আওয়াজ দেয়া বলেন।
হ্যাঁ আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, তারপরও যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি কি আমাকে রসুল মানো, মুসাইলিমাতুল কাজ্জাব যখন তাকে প্রশ্ন করে তুমি কি আমাকে রসুল মানো কিনা, তিনি বলেন না না, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা রাসূলা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। বারবার যখন এই স্বীকৃতি দিতে লাগলেন, এবারে তিনাকে তিনি তরবারি দ্বারা বারবার আঘাত করতেছে। ভাইয়ারা আমার, কিতাবের মধ্যে লেখা হয় আঘাত করতে করতে মুসাইলিমাতুল কাজ্জাব জমিনের মধ্যে শুয়ে গেলেন। তার শরীরে এমন কোনো জায়গা নেই যেই জায়গায় মুসাইলিমাতুল কাজ্জাব তরবারি দিয়ে আঘাত করে নাই, তরবারি দিয়ে আঘাত করে না, প্রত্যেকটা জায়গার মধ্যে আঘাত করল শরীরে। যতক্ষণ পর্যন্ত তার দেহের মধ্যে প্রাণ ছিল ততক্ষণ পর্যন্ত একই স্লোগান, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা রাসূলা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। এক পর্যায়ে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তিনার শরীর থেকে যেইভাবে রক্তের ফোঁটা বের হচ্ছে, প্রত্যেকটা রক্তের ফোঁটার থেকেই স্লোগান চলছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা রাসূলা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। প্রতিটা রক্তের ফোঁটার থেকেই স্লোগান চলছে, চিল্লায়া বলে সুবহানাল্লাহ। এইভাবে তিনাকে রক্তাক্ত করতে করতে যখন শহীদ করে দিলেন, এই মুসাইলিমাতুল কাজ্জাব যখন রসুলের সাহাবীকে শহীদ করে দিলেন, ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, শহীদ করে দেওয়ার পরে তিনার মায়ের কানে যখন এই সংবাদ গেল, তখন তিনি বলতেছিলেন, হে আমার সন্তান, আমি তোমাকে পেটে ধারণ করে আমার সার্থক হয়েছে, তোমাকে দুধ পান করাই আমার সার্থক হয়েছে। আমি তো এমন সন্তানই চেয়েছিলাম যাতে কিয়ামতের ময়দানে আমি মা শহীদের কাতারে দাঁড়াইতে পারি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। ভাবেন মায়ের ইমানি জজবা কেমন। আর আমাদের মার আজকে সন্তানদেরকে নিজ হাতে জাহান্নামে ঠেলে দিচ্ছে, সন্তানের হাতে টাচমোবাইল তুলে দিচ্ছে, সন্তানকে পাশে নিয়ে একই সাথে বসে টিভিতে নগ্ন ছবি দেখে, মোবাইলে নগ্ন ছবি দেখে, ঠিক না বে ঠিক কথা বলে। আর ওই মা বলেছিলেন, হে আমার সন্তান, তোমাকে আমি পেটে ধারণ করে আমার সার্থক হয়েছে, তোমাকে আমার স্তনে দুধ পান করে আমার সার্থক হয়েছে। আমি তো এটাই চেয়েছিলাম যে আমার সন্তান শহীদ হবে আর হাসরের ময়দান আমি শহীদের মা হয়ে দাঁড়াবো। সুবহানাল্লাহ বলবেন না? আর এই যুগের মায়েরা নিজেরও জাহান্নামে যেতে চায়, সন্তানকে জাহান্নামে নিতে। কি কথা বাস্তব না বাস্তব কথা বলেন না কেন?
মোবাইলে মা মেয়ে ছেলে একসাথে নগ্ন ছবি দেখে, টিকটক দেখে, ওই বাদাইমার কৌতুক দেখে। কি কথা কন না কেন? মিথ্যা কথা নাকি? এই সন্তানের চরিত্র ভালো হবে কিভাবে বলেন আমাকে? এই সন্তানের চরিত্র সুন্দর হবে কিভাবে? মায়ের চরিত্র ভালো না, মেয়ের চরিত্র ভালো হবে কিভাবে? বাবার চরিত্র ভালো না, ছেলের চরিত্র ভালো হবে কিভাবে? ঠিক না ঠিক কথা বলেন। অথচ নবীজি বলেছিলেন সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন নামাজ শিক্ষা দিবে। কি শিক্ষা দিয়ে বলেন? মুরু আওলাদাকুম বিসসালাত। সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তাকে কি শিক্ষা দিয়ে বলেন? নামাজ শিক্ষা দিবে, রোজা শিক্ষা দিবে, ওযু গোসল শিক্ষা দিবে, তাকে পাক নাপাকির মাসআলা শিক্ষা দিবে, কিভাবে ইস্তেঞ্জা করবে, কিভাবে টয়লেটে যাবে, কিভাবে ঢিলা ব্যবহার করবে, কিভাবে ঘরে ঢুকবে, কিভাবে সালাম দিবে, কিভাবে ঘর থেকে বের হবে, কিভাবে টয়লেটে যাবে, কিভাবে টয়লেট থেকে বের হবে, কিভাবে নামাজে দাঁড়াবে, কিভাবে হাত তুলবে, কিভাবে হাত বাঁধবে, কিভাবে রুকু করবে, কিভাবে সাজদা করবে, এগুলা শিক্ষা দেওয়ার নিয়ম ছিল যখন সন্তান কথা বলতে শিখে। ঠিক না ঠিক কথা বলেন। আর সন্তান যখনই কথা বলতে শিখে তখনই মা বাবা আদর করে যত্ন করে সন্তানের হাতে টাচ মোবাইল ধরিয়ে দেয়। আবার কিছু সন্তান আছে দেখবেন মোবাইলে গান না শুনলে ভাত খায় না, আছে নাকি নাই? কথা বলেন ভাই। এই সন্তানকে কোনোদিন বড় হলে মা বাবাকে সম্মান দিয়ে চলবে কি ভাই? কথা বলেন না কেন? হ্যাঁ, কথা কন না আপনারা। বলেন তো, আগের তুলনায় মানুষের চরিত্র ভালো হয়েছে না খারাপ হয়েছে?